আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেকনিডাজল নিয়ে। এটি একটি শক্তিশালী অ্যান্টিপ্যারাসাইটিক এবং অ্যান্টিব্যাকটেরিয়াল ঔষধ, যা বিভিন্ন ধরনের সংক্রমণ যেমন অ্যামিবিয়াসিস, ট্রাইকোমোনোসিয়াসিস ইত্যাদির চিকিৎসায় ব্যবহার হয়। ঔষধটির সঠিক ব্যবহার, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকে আমরা যে ঔষধটি সম্পর্কে আলোচনা করছি, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে সেকনিড ডিএস। এটা উৎপাদন করে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, আর এটার মূল উপাদান হচ্ছে সেকনিডাজল 1000 মিলিগ্রাম। এই ঔষধটি ডাক্তারগণ কেন প্রেসক্রাইব করেন? যাদের আন্ত্রিক অ্যামিবিয়াসিস রয়েছে, অর্থাৎ পেটের সংক্রমণ রয়েছে, তাদের জন্য এটা লেখা হয়ে থাকে। এছাড়া যাদের যকৃতের আমিবিয়াসিস অর্থাৎ লিভারের অ্যাবসেস রয়েছে, তাদের জন্য এটা দেওয়া হয়। পাশাপাশি ট্রাইকোমোনাল ইরোথ্রাইটিস ও ভ্যাজাইনাইটিস অর্থাৎ মূত্রনালী এবং যোনির বিভিন্ন ধরনের সংক্রমণ থাকে, সেগুলো থেকে পরিত্রাণের জন্যও দেওয়া হয়। এছাড়াও এটি আরও যে রোগের জন্য দেওয়া হয় সেটা হচ্ছে জিয়ারডিয়াসিস অর্থাৎ প্যারাসাইট দ্বারা সৃষ্ট ডায়রিয়ার ক্ষেত্রে এটি দেওয়া হয়। এটি খাওয়ার নিয়ম এবং ব্যবহার বিধি। বিভিন্ন সমস্যার জন্য ডাক্তারগণ বিভিন্ন ধরনের ডোজ নির্ধারণ করে থাকেন। আপনি যে সমস্যায় ভুগছেন একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে ডোজ নির্ধারণ করুন। তবে প্রায়শই ডাক্তারগণ 2টি ট্যাবলেট দিনে সেবন করার জন্য নির্দেশনা দিয়ে থাকেন। আপনার সমস্যা এবং সমস্যার আকারের উপর নির্ভর করবে ডোজের পরিমাণ, তাই ডাক্তারের পরামর্শ করুন। সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া। গর্ভাবস্থা এবং স্তন্যপানকালে প্রথম ট্রাইমেস্টারে এড়িয়ে চলুন। অ্যালকোহল নিষেধ। ওষুধ সেবনকালে অ্যালকোহল গ্রহণ করলে মাথা ব্যথা, বমি, রক্তচাপ কমে যেতে পারে। এছাড়াও সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন বমি, পেটে ব্যথা, ধাতব স্বাদ, চুলকানি, বিরল ক্ষেত্রে স্নায়বিক সমস্যা ইত্যাদি। যদি এই ঔষধে অ্যালার্জি থাকে আপনার, যদি রক্তের কোনো রোগ থাকে, তাহলে এই ঔষধটি ব্যবহার করা থেকে বিরত থাকাই ভালো হবে। এছাড়া ডিসালফিরাম বা ওরাল ফারিনের সাথে ব্যবহার করলে ঝুঁকি বাড়তে পারে, তাই এইসব ক্ষেত্রেও সতর্ক থাকা জরুরি। সেকনিডাজল একটি কার্যকরী ঔষধ, তবে ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করবেন না। ঔষধের কোর্স সম্পূর্ণ করুন এবং অ্যালকোহল এড়িয়ে চলুন। কোনো সমস্যা হলে চিকিৎসকের শরণাপন্ন হন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং জানতে থাকুন স্বাস্থ্য সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ সব তথ্য। ধন্যবাদ।